গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো শুক্রবার, ঘড়ির কাঁটা ওই সাড়ে নটার ঘরে। সকালে ঘুম থেকে উঠে নিজস্ব যতটুকু কাজকর্ম ছিল, মানে ওই ঘুম থেকে উঠে পনেরো মিনিট এদিকে ওদিকে বসে সময় কাটিয়ে নিয়ে গরম জল খেয়ে একটু একটু ব্যায়াম করে বাসি কাজকর্মে হাত দিয়েছি। ওপরের ঘর ঝাড়পোছ করেছি, নিচের ঘর পুরো ন্যাতা দিয়ে সুন্দর করে মুছেছি। এবারে ঘেমে নিয়ে পাখার নিচে বসলাম, তবে খালি হাতে তো বসতে পারবো না, যে কটা জামা কাপড় ভাঁজ করতে হবে সেগুলোকে ভাঁজ করছি আর ইন্দ্রর জন্য অপেক্ষা করছি। সে মর্নিং ওয়াকে বেরিয়েছে বাজারের ব্যাগ হাতে নিয়ে। ফেরার পথে সবজি বাজারের সঙ্গে যদি মাছ টাছ নিয়ে আসে তাহলে স্নানের আগে ধুয়ে আমি স্নান করতে যেতে পারবো। সেই কারণেই বসে বসে টুকিটাকি কাজকর্মগুলো করছি। আর এই সমস্ত কাজ সারতে সারতে সে যদি না আসে তাহলে ওই যেটা হওয়ার কথা সেটাই হবে। স্নান টান করে এসে আমাকে মাছ ধুতে হবে। বড্ড গা গিন গিন করে জানেন তো। কিন্তু যতক্ষণ ধরে এই জামা কাপড় ভাঁজ করছিলাম একদম মনটা পুরো এখানেই আটকে ছিল। বাজার থেকে কি আনবে না আনবে সেই যে টেনশানটা কিছুক্ষণের জন্য হলেও ভুলেছিলাম। আর দেখুন না, সকাল থেকে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট এখনও পর্যন্ত ভেজা। তো চলুন ইন্দ্র বাজার থেকে কি এনেছে না এনেছে সেটার এক ঝলক দেখে নিই। আর এরকম ঝিরঝিরানি বৃষ্টিতে না সমস্ত বাজারওয়ালা অনেক রকম সবজি নিয়ে বসে না, কারণ বৃষ্টির জল সবজির গায়ে লাগলেই তো পচে যাবে। খুব কম অপশান থাকে সবজিপাতির। তার মাঝখান থেকে আমার জন্য বেছে কুচে কী এনেছে কে জানে। কাটোয়া ডাঁটা এনেছে, বেগুন এনেছে, পেঁপে এনেছে, চাল কুমড়ো এনেছে। এই টাইমে চাল কুমড়োর ঘন্ট খেতে খুব ভালো লাগে। আর চালতাও এনেছে। বর্ষার দিনে কিংবা শীতের দিনে চালতা দিয়ে ডাল খেলে কিন্তু খুব ঠান্ডা লেগে যায় জানেন।
না ঢাললে বুঝতে পারছি না। এটা মনে হয় আর মাছ, তাই না? মাছ মুছ চিনিও না, গোটা এনেছে মনে হয়। লেজা মাথা দুটোই দেখতে পাচ্ছি। এখানে রয়েছে পাবদা মাছ। হুম, আর এর মধ্যে কি? ও লোটে মাছ। লোটে মাছ ধুতে বেশি সময় লাগে না, তবে একটু একটু আঁশ থাকে কিন্তু। স্বাস্থ্যকর্মী দিদিরা জিজ্ঞাসা করতে এসছে আমরা ভালো আছি কি না, কারণ এই টাইমে চারিদিকে ডেঙ্গুর খবর, ম্যালেরিয়ার খবর। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে এসে স্বাস্থ্যকর্মী দিদিরা খোঁজ নিয়ে যায়। আর আমার কলিজা চিৎকার দেওয়া শুরু করেছে, পাশের বাড়িতে জিজ্ঞাসা করছে, আমি তার আগে বলে দিলাম।
সমস্ত মাছ সুন্দর করে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে কৌটোয় ভরে যদি ফ্রিজে রাখি না, পরের দিন যখন রান্না করব তখন এই মাছটার স্বাদ পাওয়া যায়। আর যদি লবণ হলুদ না মাখিয়ে ফ্রিজে রেখে দিই, পরের দিন যতই মশলাপাতি লবণ দিয়ে রান্না করি না কেন এই মাছের ভেতরে কিছুতেই লবণ মশলা ঢুকতে চায় না। আগে আমি এমনিই রেখে দিতাম, একদিন আমার মা দেখে বলছে একটু লবণ হলুদ মাখিয়ে রাখিস। আমরা আমাদের দেশের বাড়িতে লবণ হলুদ মাখিয়েই মাছ রাখতাম। আগের দিনের ভোলা মাছ রয়েছে, আর আজকের দুই রকম মাছ ফ্রিজে রাখলাম। তাহলে বলবেন এতগুলো কৌটো কোথা থেকে আসলো? এর আগে যতবার ইলিশ মাছ খেয়েছি ইলিশের মাথা লেজা ওই কৌটোয় ভরে রেখে দিয়েছি, মা আসলে এটার ব্যবস্থা হবে। এর মধ্যে আমি স্নান টান করে একটুখানি রেডি হয়ে যাব ঠাকুর পুজো দিতে। আর বাইরেটা দেখুন পুরো মেঘ করে কালো হয়ে রয়েছে, মনে হয় আকাশ ভেঙে পড়বে। আর ফড়িংকে দেখুন না বাইরের দিকে কেমন তাকিয়ে বসে রয়েছে, মনে হয় পেন খাতা পেলে এক্ষুনি কতগুলো কবিতা লিখতে পারবে। আর আপনারা অনেকেই বলেছেন যে তুমি প্রত্যেক দিন ছাদ বাগানে ফুল তুলতে গিয়ে ফুলের ঝুড়ি নিতে ভুলে যাও, তা সিঁড়ির ওপরে রাখবে কিংবা কোথাও টানিয়ে রাখবে। কোথায় টানিয়ে রাখবো বন্ধু? আমার ফড়িং এই ফুলের ঝুড়ি কিংবা ছোটোখাটো কোনো জিনিস পেলে না সেটাকে যতক্ষণ না মুখে করে নিয়ে দৌড়াতে পারছে কিংবা দুমড়ে মুচড়ে ভাঙতে পারছে ওর শান্তি হয় না। আর বেশ কয়দিন টানা বৃষ্টি হচ্ছে তো, এই বৃষ্টির জল পেয়ে ছোটো ছোটো গাছগুলোতে প্রচুর ফুল হচ্ছে। এই ফুলগুলোতেই আমার গোবিন্দ পুজো হয়ে যায়। আপনারা হয়তো অনেকেই বলবেন যে গাছ ফাঁকা করে ফুল তুলে নিতে নেই। আমি আমার ছাদ বাগানে গাছগুলো রোপণ করেছি শুধু ঠাকুর পুজোর ফুল তুলবো বলে। এখানে একটা দুটো ফুল যদি গাছে রেখে দিই না, তাহলে আমার এই এতগুলো ঠাকুরের পায়ে ফুল দিতে কম পড়ে যাবে। যেদিন কেনা ফুল আসে সেদিন আমি সব ফুল তুলি না, আবার এক এক সময় তুলিই না। আর আমি এক এক সময় ভাবি আর ঠাকুরকে বলি, ঠাকুর তুমি এমন কোনো ম্যাজিক করে দাও যে এইটুকুটুকু ফুল গাছে এত ফুল ফুটবে, এত ফুল ফুটবে যে আমি তুলতে তুলতে হাঁপিয়ে যাব, তবুও গাছের ফুল ফুরাবে না। এরকম যদি হতো বলুন তো, হয়তো বলুন। এক একজন ছাদ বাগানে কি সুন্দর ফল সবজি ফুল মানে এত পরিমাণে ফলিয়ে ফেলে যে বাড়ির জমিতেও গাছ লাগালে অতটা হয় না। দেখেছেন আজকে কতগুলো ফুল পেয়েছি, এরকম এতগুলো করে ফুল পেলে আমার খুব ভালো লাগে। আর এই দেখুন থোকা টগর গাছে এর আগে মোটেই ফুল ফুটছিল না, তবে এই দুই দিন বৃষ্টির জল পেয়ে কয়েকটা করে ফুল ফুটছে। নাহলে তো জানতেই পারতাম না যে এই গাছে কী ধরনের ফুল ফোটে না ফোটে। আর এর আগের দিন দেখিয়েছিলাম না, ইন্দ্র কিছু কাঁথা দড়ি কিনে পাঠিয়েছে, ওই সবজি গাছগুলো যেখানে লাগিয়েছি সেখানে একটা মাচা বানাতে হবে, নাহলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। সেই মাচা কিছুটা পরিমাণে তৈরি হয়েছে, আরও কিছুটা করতে হবে। ওই যে দেখতে পাচ্ছেন কাঁথা দড়িগুলো এরকম এ মাথা থেকে ও মাথা টানিয়ে দিয়েছে। তো চলুন আপনাদের দেখাই আমার ঠাকুর ঘরের ধূপকাঠি এখন আমি কিভাবে রাখি। এইটা একটা স্টিলের বোতল, জানেন, যখন কিনেছিলাম নতুন অবস্থাতেই ওই ছিপির ঢাকনাটা ভেঙে গেছে, তারপরে আর ব্যবহার করা গেল না। এই ছিপির ঢাকনা আমি অনলাইনে অনেক সার্চ করেছি, পাইও নি, পেলে হয়তো বোতলটা কাজে লাগতো। আর এই বোতলটার বেশ অনেকটাই দাম নিয়েছিল, ফেলে দিতে মায়া লাগে না, সেই কারণে ঠাকুর ঘরের যে ধূপকাঠির প্যাকেটগুলো একটা করে খুলে এই ধূপকাঠি বোতলের মধ্যে ভরে রাখবো। আর বোতলের ছিপিটার মধ্যে না একটা ছোট্ট ফুটো রয়েছে, একটুখানি ঝাঁকুনি দিলেই বেশ একটা দুটো করে ধূপকাঠি বেরিয়ে আসে। এতে ধূপকাঠির গন্ধটাও ভালো থাকে, আর একসঙ্গে অনেকগুলো ধূপকাঠির প্যাকেট আনলে এদিক ওদিকে গড়াগড়িও খায় না। একটা ফুরাবে, ভরবো, ফুরিয়ে গেলে আবার আরেকটা কেটে এর মধ্যে ধূপকাঠি ভরা হবে। ওই যে দেখতে পাচ্ছেন ওই ফুটোটা, এখন ইন্দ্র বলে এটা থেকে জানো ধূপকাঠি নিতে খুব সুবিধা হয়। এই দেখুন, দেখেছেন? আপনারাও চাইলে এরকম বোতল কিনে এনে ধূপকাঠিগুলো ভরে রেখে দেবেন, দেখবেন ধূপকাঠির গন্ধ বেশ অনেক দিন ভালো থাকে। ইন্দ্রকে ধুতি কিনে দেওয়া হয়েছে, ওই দেখুন আবার সে তার সুবিধা মতো গামছা পরে পুজোয় বসেছে। ইন্দ্র বলে, দেখো MAMON, এই আধা ঘন্টা এক ঘন্টা আমি ঠাকুর পুজো দিতে আসি, তার মাঝখানে যদি তুমি বলো যে গামছা পরে কেন, ধুতি পরে কেন পুজো দিচ্ছ না, এই সমস্ত বললে আমার এই শান্তির সময়টা পুরো নষ্ট হয়ে যায়। এরপরে বাইরে গিয়ে যে কাজকর্ম করব সেটার এনার্জি পাই না। প্রেশার কুকারে কিছুটা ভাত বসিয়ে দিয়েছি, ফড়িংও দুপুরবেলায় খাবে। প্রেশার কুকারের ভাত আমি ঠিকঠাক কোনো দিন নাবাতে পারি না, পুরো নরম হয়ে যাবে, আর না হলে এত আগে নামাবো সেটা চাল চাল থাকে, মানে সুবিধা করতে পারি না। তাই ফড়িংয়ের ভাত যেহেতু নরম নাবাতে হয়, প্রেশার কুকারেই বানাই। আজকে ইন্দ্র ওই প্রেশার কুকারের ভাত খেয়ে বেরিয়ে যাবে। অন্যান্য দিন রাতের ভাত থাকলে সকালে একটুখানি আলু ভেজে দিলাম কিংবা ডিম ভেজে দিলাম, না হলে ডিম আলুর সঙ্গে ভাতটাকে ভেজে দিলাম, ইন্দ্র খেয়ে বেরিয়ে যায়। আর দেখুন এই বোতলের গায়ে লেখা আছে don't touch, এটা হচ্ছে পুপুর বোতল। সবাই সবার বোতলের গায়ে নাম লিখে বসে আছে, কিন্তু বোতল ভরবে কে? MAMON. হাঁপিয়ে গেছি জানেন তো, এই এতগুলো সিঁড়ি বেয়ে ওপরে ওঠা, আবার ওপর থেকে নামা, এটাই আমার সবচেয়ে বড় কষ্ট। নাহলে সংসারের কাজকর্ম সারতে আমার অতটা খাটনি বলে মনে হয় না। এখানে ইন্দ্রর জন্য ভাত বেড়ে রেডি করে দিয়েছি, গরম ভাত আলু পেঁপে একসঙ্গে মেখেছি, ডিম সেদ্ধ আর ওপরে একটু ঘি দিয়েছি, ঢাকা চাপা দিয়ে রাখলাম।
দেখেছিস কি কালো করে আসলো চতুর্দিক। কি হয়েছে মা? কাকে দেখে তুমি এরকম করছো? লাঠি রেখেছে। কি গো, ভাত দিয়েছি।
সকালের খাবারটা ইন্দ্রকে রেডি করে দিতে পারলে মনে হয় অর্ধেক লড়াই শেষ হয়ে গেল। এখন আমার আর পুপুর জন্য দুই কাপ চা বানিয়ে নিচ্ছি। আজকে রচা খেতে মোটে মন চাইছে না, আমি এরকম মেঘলা বৃষ্টি ওয়েদারে না একটুখানি স্পেশাল করে চা না হলে ঠিক ওই ঘুম ঘুম ভাবটা, শরীরের ম্যাজ ম্যাজে ভাবটা কিছুতেই কাটতে চায় না। চায়ের নেশা যাদের আছে তাদের কাছে চা খাওয়ার হাজার রকম যুক্তি পাওয়া যায়। আর আমি পুপু এখন সেই সমস্ত চাতালের দলে যাদের সকাল বিকাল দুই বেলার এক বেলা চা লাগবেই।
Good morning.
আর আজকে আমার পুপুর প্রবেশিকা পরীক্ষার রেজাল্ট, আজকের রেজাল্ট দেখে ঠিক হবে পুপু কোন কলেজে ভর্তি হতে পারবে না পারবে, সেই কারণে কপালে কিছুটা ভাঁজ পড়ে রয়েছে। চা টা খেয়ে নিয়ে দুপুরের রান্নাবান্না শুরু করেছি। আজকে রান্না করব আলু বেগুন সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের তরকারি। ধনে পাতা এনেছে, সেই কারণে ভোলা মাছ খাওয়ার ইচ্ছা গেছে। আর দেখুন ভোলা মাছগুলো ভাজতে গিয়ে একদম ছোট ছোট হয়ে গেল। ওই বড় ধরনের ভোলা মাছ আমি খেতে পারি না, ওগুলোর স্বাদ ভাত ভাত লাগে। তবে এই পোয়া ভোলা যেগুলোর মুখগুলো সরু সরু, সেই ভোলা মাছ খেতে বেশ ভালো। ওদিকে রান্নাটা হতে থাক, ততক্ষণে যে কটা এঁঠো বাসন কোসন পড়েছে সেগুলোর এঁঠো ছাড়িয়ে গামলার মধ্যে উপুড় করে রেখে দিই। এটা আমার প্রত্যেক দিনের কাজ। ওই এঁঠো শুদ্ধ বাসন কাজের মেয়েকে দিয়ে মাজাতে ইচ্ছা করে না। আর এই দেখুন, এটা হচ্ছে রিইউজেবল ওয়াইপ। এটা দিয়ে এই জল কিংবা গ্যাস ওভেন মুছতে যে কী সুবিধা বন্ধু। এখন ভাবছি আমি ঘরে কোনো ন্যাথা ট্যাথা রাখবো না। এই রিইউজেবল ওয়াইপগুলো না বেশ ছয় সাতবার সুন্দরভাবে ব্যবহার করা যায়, তারপরে ফেলে দিয়ে আবার ওইখান থেকে কেটে নিয়ে ব্যবহার করব। তাতে রান্নাঘরও পরিষ্কার থাকবে, আর ওই ন্যাতা আধা শুকনো আধা ভেজা অবস্থায় যে লদলদে ব্যাপারটা, সেটা থেকে মুক্তি। দেখেছেন কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। যারা এখনও পর্যন্ত ব্যবহার করেননি, আমি চাই আপনারাও একটা এরকম রিইউজেবল কি বলে ওয়াইপ ব্যবহার করে দেখুন।
এটা আমি রঙ্গিলাকে দিতে যাচ্ছি। তুমি খাবে, তুমি খাবে, তুমি খাবে। ও মা গো, ওর ভাগেরটা কাউকে দেওয়া যাবে না গো।
আর এই তো রান্নাবান্না শেষে যেটুকু কাজকর্ম ছিল সমস্ত কমপ্লিট করে দশ থেকে পাঁচ মিনিট পাখার নিচে বসে হাওয়া খেয়ে নিয়েছি। এবারে ভাতের থালা নিয়ে বসবো। সকালে আলু আর পেঁপে সেদ্ধ দিয়েছিলাম, ইন্দ্র যেটুকু খেয়ে গেছে খেয়ে গেছে, আমার আর পুপুর জন্য একটুখানি রেখেছিলাম, সেটা ভাগ করে নিয়েছি। আর আজকের মাছের ঝোলটা যে কি ভালো হয়েছিল বন্ধু বলে বোঝাতে পারবো না। আমার ভোলা মাছের ঝাল খেতে যে কি ভালো লাগে, বড় বড় নামি দামি মাছের থেকেও আমার যেন এরকম পোয়া ভোলার ঝাল সর্ষে বাটা দিয়ে করলে দারুণ লাগে। তবে সর্ষে বাটা সবসময় খেতে পারি না।
এটাকে কে ফিটিংস করবে? তুই তো করবি।
কি এটা জিনিসটাই কি সেটাই আমি উদ্ধার করতে পারলাম না, আবার বলছে
আরে ফ্রিজ আর দেওয়ালের মাঝখানটায় যে জায়গাটা রয়েছে,
কি রাখবো কি এটার মধ্যে?
বোতল রাখবো,
বোতল রাখা তো একটা জিনিস সাদা রঙের ছিল।
ওইটাকে বাতিল করবো তো, ওটা ভেঙে গেছে তো, ওটা মাজতেও পারি না ঘষতেও পারি না। একদম অমর একটা জিনিস অর্ডার দিয়েছি।
পারবো না তো, তুমি অর্ডার দিয়েছো, তুমি এখানে আধ ঘন্টা ধরে এটাকে সেট করবে। কি বাবা, ভয় পায় না শোনা, তোমার মা ওরমই।
দড়ি দড়ি কোন দিকে আমি ওদিকে যাবো না, কি করবো? সামান্য সামান্য এইটুকু জিনিস বাবা, তুই পারছিস না। হ্যাঁ
আবার খুলে দিলে।
আমি এটা দু মিনিটে করে দিতে পারতাম জানিস বাবা।
আমি যদি দেখি, আমি টাইমার লাগিয়ে যদি দেখি তুমি দু মিনিটে উঠাতে পারছো না। ও এটা এটা কি? এটা দাঁড়াও, এটা কি?
এটা ঠিক করে দিলি না কেন? দে। চলুন বন্ধু, র্যাক রেডি হয়ে গেছে। এটা পুরো ভেঙে চুরে গেছে, বের করে যে পরিষ্কার করব সেই অবস্থাতে নেই। আর এরকম ময়লা ময়লা থাকলে দেখলে কেমন লাগে? হ্যাঁ, স্টিলের জিনিস তো, আশা করি খুব তাড়াতাড়ি ভাঙবে না। যখন খুশি তখন ইচ্ছা হলেই বের করে পরিষ্কার করে নিতে পারবো। থাক এখন।
ফ্রিজটাকে সামান্য একটু না সরালে এটার জায়গা হচ্ছিল না, তাই টেবিলটা একটুখানি সরিয়ে নিয়ে ফ্রিজটা একটু কায়দা করে এইবারে এটা রাখার জায়গা করে ফেলেছি। ওকে বন্ধু, চলুন।